আসসালামু আলাইকুম, this Anas Mahbub from Digimark Creative. আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে খুব বেসিক একটা বিষয় সম্বন্ধে জানবো। ক্যাম্পেইন অবজেক্টিভের ব্র্যান্ড অ্যাওয়ারনেস এবং রিচের মধ্যে কিছু ভুল ধারণা আমাদের মধ্যে কাজ করে। এটা মূলত কি, কিভাবে কাজ করে, কেন আমাদের ব্যবহার করা উচিত, এই নিয়ে বিস্তারিত জানবো। তাহলে আমরা শুরু করি। প্রথমত ব্র্যান্ড অ্যাওয়ারনেস। ব্র্যান্ড অ্যাওয়ারনেসটা কি? আমরা কেন ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করে থাকি? আমরা ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করে থাকি একটাই মাত্র কারণে যে আমাদের যে একটা ব্র্যান্ড আছে এই দুনিয়াতে, হাজার হাজার ব্র্যান্ডের মধ্যে যে আমাদেরও একটা ব্র্যান্ড আছে, সেই সম্বন্ধে মানুষকে জানানোই হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস। ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা যখন আপনি রান করবেন, তখন যাদেরকে আপনি টার্গেট করে রান করতেছেন তারা আপনার মিনিমাম দুদিন পর হলেও সেই ব্র্যান্ডটাকে মনে রাখতে পারে। কারণ হচ্ছে তারা বারবার এই ব্র্যান্ডের অ্যাডটা দেখতেছে, তারা যখনই ফেসবুকে ঢুকতেছে তখনই তারা অ্যাডটা দেখতেছে। That means brand অ্যাওয়ারনেসের ফ্রিকোয়েন্সিটা বেশি থাকে। ফ্রিকোয়েন্সিটা যখন বেশি থাকে তখনই ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা সফল হয়েছে বলে আমরা মনে করে থাকি। আচ্ছা ফাইন, ব্র্যান্ড অ্যাওয়ারনেস মানে হচ্ছে ব্র্যান্ডের অ্যাওয়ারনেস ক্রিয়েট করা। দেন রিচ, রিচটা মানে কি? রিচটা মানে হচ্ছে আপনার অ্যাডটা তাদের পর্যন্ত পৌঁছানো যাদেরকে আপনি টার্গেট করছেন। একদম সিম্পল। শুধুমাত্র রিচ ক্যাম্পেইনটা তখনই আপনি পরিচালনা করবেন যখন আপনি চাচ্ছেন আপনার এই অ্যাডটা সবার মাঝে রিচ হোক, এতটুকুই, আর কোনো কারণ নাই। এতে আপনার কোনো ব্র্যান্ড অ্যাওয়ারনেস না, এতে আপনার কোনো কনভার্সন না, এতে আপনার কিছু না, শুধু আপনার অ্যাডটা যাতে হিউজ একটা মানুষ দেখে।
समझ रहे हो? समझ रहे हो आप?
আশা করি আপনারা রিচ এবং ব্র্যান্ড অ্যাওয়ারনেসের মাধ্যমে পার্থক্যটা বুঝতে পারছেন। আমরা এখন দেখব ক্যাম্পেইন সেক্টরে এটা মূলত চেঞ্জিংটা কি বা এটা কিভাবে কাজ করে। তাহলে আমরা দেখি। ফার্স্ট অফ অল আপনাকে অ্যাডস ম্যানেজারে চলে যেতে হবে। অ্যাডস ম্যানেজারে যাওয়ার পরে ক্রিয়েট ক্যাম্পেইন, আপনি যখন ক্রিয়েট ক্যাম্পেইন করবেন দেখেন অ্যাওয়ারনেস একটা ক্যাম্পেইন আছে, এর মধ্যে আছে reach, brand awareness, video views, store location awareness. এই চারটা জিনিসের জন্য অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা গুড, ফাইন। আগে এই অ্যাওয়ারনেসের জায়গায় আলাদা করে রিচ ছিল, বাট সেটা এখন মার্জ করে ফেলছে। মার্জ করে ফেললেও আপনি কিন্তু ক্যাম্পেইন থেকে অবশ্যই সেটাকে আলাদা করতে পারবেন। ফাইন, আমরা যদি কন্টিনিউ দেই, এখন এখানে দেখেন আমরা ক্যাম্পেইন নেম দিচ্ছি না। ক্যাম্পেইন ডিটেলসে কি দেওয়া আছে? Auction and campaign objective awareness. Fine, awareness ক্যাম্পেইনটা কীরকম হয় আমরা আগেও দেখছি, আমরা আরেকবার দেখে নিচ্ছি। অ্যাওয়ারনেসের ক্ষেত্রে আপনি অবশ্যই এখানে পেজ সিলেক্ট করে নেবেন, নাম দিয়ে নেবেন, then awareness, then performance goals. আপনার গোলসটা কি? আপনি কি চাচ্ছেন আপনার একটা প্রচুর রিচ হোক? না, আমরা এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি maximize ad recall lift. That means we will try to show your ads to people who are likely to remember seeing them. That means Facebook algorithm তাদেরকে বারবার অ্যাডটা দেখাবে এবং তাদের ব্রেইনে এটা সেট হয়ে যাবে যে এরকম একটা ব্র্যান্ড এক্সিস্ট করে দুনিয়াতে। Fine, maximize ad recall lift. Then আপনি এখানে পেজ সিলেক্ট করে নেবেন, দেন আপনি ডেইলি বাজেট দিতে পারেন, অথবা আপনি ক্যাম্পেইন সেক্টরে গিয়ে এখানে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেটটা দিয়ে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম $5 ডেইলি বাজেট, অথবা আমি এখানে লাইফ টাইম বাজেট দিয়ে দিলাম। দেন আমি অ্যাওয়ারনেস অ্যাডসেটসে চলে আসলাম। দেন এখানে দেখাচ্ছে যে 2 তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি চাচ্ছেন। যেহেতু আমি লাইফ টাইম দিচ্ছি, আমি চাচ্ছি হচ্ছে 4 তারিখ পর্যন্ত। 4 তারিখ পর্যন্ত আমার এটা চলবে, 11 মাসের 4/11/2023 পর্যন্ত আমার এটা চলবে। অডিয়েন্স জায়গায় এখানে আপনি ডিটেল টার্গেটিং করতে পারেন, মূলত আপনি কাদেরকে ব্র্যান্ড অ্যাওয়ারনেস করতে চাচ্ছেন।
দেন এখানে আপনি অবশ্যই অ্যাডভান্টেজ ডিটেল টার্গেটিংটা প্রেস করে দিবেন। দেন এখানে প্লেসমেন্ট, আপনি কোন প্লেসমেন্টে চাচ্ছেন, আপনি যদি মেসেঞ্জারে চান অথবা ইনস্টাগ্রামে না চান, ফেসবুকে চান, সেই ক্ষেত্রে অবশ্যই ইনস্টাগ্রামটা বাদ দিয়ে দুইটা সিলেক্ট করে দিতে পারেন। দেন আমাদের অ্যাড কপিতে চলে আসি। এখানে আপনি অ্যাড সেটআপে আপনি পিকচার অ্যাড করে নিতে পারেন। দেন আপনি অ্যাড ক্রিয়েটিভে দেখাবে যে আপনি এটা মূলত কিভাবে দেখাচ্ছে। দেন আপনি মিউজিক অ্যাড করতে পারেন, প্রাইমারি টেক্সট অ্যাড করতে পারেন, অ্যাড এ ডেস্টিনেশন, আপনি ডেস্টিনেশন সাথে হেডলাইন দিতে পারেন যে chat with us, in description আপনি এখানে দিতে পারেন অ্যাজ ইউজুয়াল। দেন আপনি call to action button select করে দিতে পারবেন, send message, sign up, shop now, it's totally up to আপনি কীভাবে চাচ্ছেন। আপনি ইনস্ট্যান্ট এক্সপিরিয়েন্স দিতে পারবেন, মেসেজিং অ্যাপসের মাধ্যমে আপনি মেসেঞ্জারে আনতে পারবেন। দেন আপনি এখানে নাম্বার অ্যাড করতে পারবেন যদি আপনি হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে চান। দেন আপনি এখানে স্টার্ট কনভার্সেশন করতে পারবেন। ফাইন, এভাবে দিয়ে পাবলিশ করে দিতে পারলেন। সো এভাবে আপনি ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা রান করতে পারেন। এবং আমাদের গোলসটা কি ছিল, যারা আমাদের ব্র্যান্ডটাকে মনে রাখবে। এখন আমরা যদি চাই যে শুধুমাত্র আমাদের এটা রিচ হোক পারফেক্টলি, ফাইন, আমাদের সেই ক্ষেত্রে অ্যাডসেটসে যেতে হবে। সো আমাদের এখানে অবশ্যই maximize reach of ads, will try to show your ads many people as possible. So তারা আমার অ্যাডটাকে যত মানুষের কাছে পারে তারা পৌঁছে দিবে। সো আমরা maximize reach of ads select করে নিতে পারি। দেন সিলেক্ট পেজ, আমরা একটা পার্সোনাল পেজ আছে এটা সিলেক্ট করে নিলাম। দেন বাজেটটা আপনি ক্যাম্পেইন সেক্টর থেকেও সিলেক্ট করতে পারেন অথবা অ্যাডসেট থেকেও সিলেক্ট করতে পারেন। দেন আপনার অডিয়েন্স সেকশন আছে, ম্যানুয়াল প্লেসমেন্টে যেতে পারেন। দেন আপনি অ্যাড কপিতে যখন চলে আসবেন, এখানে আপনি অ্যাজ ইউজুয়াল যেভাবে ব্র্যান্ড অ্যাওয়ারনেস করা হয়েছিল সেভাবে আপনি সিলেক্ট করে নিতে পারেন। আচ্ছা ফাইন, এখন তো আমরা জানলাম ব্র্যান্ড অ্যাওয়ারনেস কীভাবে করে, রিচ ক্যাম্পেইন কীভাবে করে। ফাইন, এই বিষয়টাকে যদি আপনি ম্যানুয়ালি আরও ভালোভাবে মেনটেন করতে চান, সো আপনাকে অবশ্যই ক্যাম্পেইন অবজেক্টিভে চলে যেতে হবে। দেন এখানে অপশনে আপনি এসে রিজার্ভেশন দিতে পারেন। রিজার্ভেশন যখন দিবেন তখন আপনি নিউ অ্যাওয়ারনেস অ্যাডসেটসে চলে আসবেন। এখানেই মূলত আমাদের সকল চেঞ্জিংটা আসবে। এখানে দেখেন আপনার সিস্টেমটা একদম চেঞ্জ হয়ে গেছে। ফাইন, আমি পেজ সিলেক্ট করে নিলাম, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। দেন স্টার্ট আমাদের শিডিউলটা আমরা দিয়ে নিলাম। Advert scheduling, ads run all day, local time. So এখানে যদি আপনি এডিট দেন, এখানে আপনি টাইম সেট করে দিতে পারবেন। আমরা এখানে বাংলাদেশ দিয়ে নিচ্ছি। দেন এখানে আপনি ডিটেল টার্গেটিং করে নিতে পারেন এবং আপনি কি ফরম্যাটটা চাচ্ছেন, আপনি কি ইমেজ ক্যারাজল দিতে চাচ্ছেন নাকি ভিডিও দিতে চাচ্ছেন নাকি 360 ফটো, 360 ভিডিও নাকি স্টোরিজ ক্যারাজল। আপনি স্টোরিজও ক্যারাজল দিতে পারবেন, ইনস্ট্যান্ট এক্সপিরিয়েন্স দিতে পারবেন। এখানে আপনি ভেরিয়াস আপনি একটা অপশন পাচ্ছেন, ঠিক আছে। আমি চাচ্ছি যে ইমেজ অ্যান্ড ভিডিও, ঠিক আছে। প্লেসমেন্ট, অ্যাডভান্টেজ প্লেসমেন্ট সিলেক্ট করতে পারেন, ম্যানুয়াল প্লেসমেন্ট। আমি এখানে যদি ম্যানুয়াল প্লেসমেন্টে দেখি, অডিয়েন্স নেটওয়ার্ক, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু অ্যাভেলেবেল এখানে থাকুক, যেহেতু আমি রিচ অ্যাডস রান করতেছি, যত মানুষের কাছে পৌঁছাক আমার জন্য ততই ভালো হবে। দেন আপনি মূলত কাদেরকে শো করতে চাচ্ছেন, যারা মোবাইল ডিভাইস নাকি অ্যান্ড্রয়েড ডিভাইস অনলি নাকি আইওএস ডিভাইস অনলি। আমরা অল মোবাইল ডিভাইস দিয়ে দিচ্ছি, that means সব অপারেটিং সিস্টেম মানুষের কাছেই যাবে। এখানে আমরা মডারেট ইনভেন্টরি দিয়ে দিচ্ছি। ইনভেন্টরি ফিল্টার নিয়ে অলরেডি আমাদের ক্লাস হয়ে গেছে, সো আমরা এখানে আর কিছু বলতেছি না। দেন এখানে আপনি ব্লক লিস্ট ক্রিয়েট করতে পারেন। এই বিষয়টা আমরা একদম স্কিপ করে যাচ্ছি because এই বিষয়টা একটু ব্রড, আমরা অলরেডি ডিসকাস করে ফেলছি। দেন এখানে খেয়াল করেন performance goals, maximize reach of ads নাকি maximum recall lift. Maximum recall lift হয়েছে ব্র্যান্ড অ্যাওয়ারনেসের জন্য, যারা আপনাকে মনে রাখবে।
আর ফার্স্ট ওয়ান হচ্ছে রিচ অফ অ্যাডস, আমরা মূলত রিচ করতে চাচ্ছি। চার্জটা মূলত যখন আমাদের ইমপ্রেশন হবে তখন। Then delivery type automatic, campaign duration 7 days, ওখানে আপনি সব কিছু সিলেক্ট করতে পারবেন। দেন ফ্রিকোয়েন্সি কন্ট্রোল, ফ্রিকোয়েন্সি মানে এটা কি, আপনার অ্যাডটা আপনার কনজিউমারের কাছে কয়বার পৌঁছবে এটা আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন। টার্গেট এখানে দেওয়া আছে, যেমন বলছে to help achieve your target. এখানে আপনি দুভাবে সিলেক্ট করতে পারবেন, আপনি টার্গেট দিতে পারেন অথবা ক্যাপ দিতে পারেন। টার্গেটের মাধ্যমে আপনি তিনবার এভরি 7 ডেজে ইমপ্রেশন ক্রিয়েট করতে পারবেন, অথবা ক্যাপের মাধ্যমে এটা আপনার উপরে আপনি কতবার চাচ্ছেন। আপনি চাচ্ছেন যে 10 বার দেখাইতে 7 ডেজে, এটা আপনি সিলেক্ট করতে পারবেন। দেন এখানে আমাদের কিন্তু কোনো অ্যাড কপি নাই। দেন আপলোডিং মেথড, এটা আমরা একটু পরে বলতেছি। এখানে দেখেন বাজেটটা কিন্তু একদম ডিফারেন্ট, আমাদের কিন্তু নিউ ক্যাম্পেইন অবজেক্টিভে কোনো বাজেট সিলেক্ট করার সুযোগ নেই। তো আমরা এখান থেকে বাজেটটা সিলেক্ট করে নিচ্ছি। বাজেট রিচ, এখন রিচ হবে এত টাকার বিনিময়ে এত মানুষের কাছে। সো আমরা বাজেটটা দিয়ে নিচ্ছি আগে, এখানে আমরা দিচ্ছি $10 দিচ্ছি। কিন্তু এখানে তারা বলতেছে আপনি যদি 2 লাখ মানুষের কাছে পৌঁছতে চান আপনাকে মিনিমাম $104 খরচ করতে হবে। এখানে মিনিমামই শুরু হয় $104 থেকে। সো আপনি এখানে যখন $105 সিলেক্ট করে দিবেন, that means reach হচ্ছে 2 লাখ প্লাস মানুষের কাছে, অডিয়েন্স সাইজটা প্রায় 49 মিলিয়ন থেকে 57 million. Then CPM $0.19, frequency 2.83। That means 2 lakh মানুষের কাছে তিনবারের মতো করে একটা দেখাবে। It's huge. So আপনি যদি চান যে আপনার কোম্পানির অনেক অনেক রিচ বাড়াইতে, অ্যাওয়ারনেস করতে, আপনি এভাবে ম্যানুয়ালি ট্রাই করতে পারেন। এখানে আপনার অবশ্যই খরচটা অনেক বেশি, কিন্তু এই রিজার্ভেশন সিস্টেমটাতে আপনি টোটাল বিষয়টাকে ম্যানুয়ালি আপনি কন্ট্রোল করতে পারবেন এবং আপনি আপনার মতো করে সব কিছু কন্ট্রোল করার মাধ্যমে একটা ভালো অ্যাড রেজাল্ট আনতে পারবেন যদি আপনার হিউজ একটা বাজেট থাকে এবং আপনি চান যে আপনার ব্র্যান্ড অ্যাওয়ারনেস প্লাস রিচটা পারফেক্ট হোক। সো আশা করি আপনি এই ক্লাসটা বুঝতে পারছেন। এর আগের ক্যাম্পেইন অবজেক্টিভ ক্লাসগুলোতে এটা পারফেক্টলি বোঝানো হয়নি, তাই আমার মনে হলো যে এটাও আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেই। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।